তো এক ঘন্টা পরে আবার ফোন দিচ্ছে, স্যার আপনি কিন্তু অবশ্যই স্যার আপনিও আসেন না বলে ও ফোনটা কেটে দিল। মানে ওর ফোন কাটা তো সালাম দিয়ে ফোন কাটে, সৈনিক তো আমাকে সালাম দিয়ে শুরু করে, সালাম দিয়ে মানে আমার কাছে খুব পিকুলিয়ার মনে হচ্ছে একটা সৈনিক কিছু বলতে চায় কিন্তু জানে না কি বলতে চায়, তার মানে হচ্ছে কনফিউজড। স্যার তাপসের সাথে আমরা দেখা করছি। তাপস কোন তাপস? স্যার কেন, ওই যে মোহাম্মদপুরের স্যার ওই এলাকা আমাদের এমপি, তো ওই এমপির সাথে তোর কাজ কি? টাকা তো মেরে দেবে না। না মেরে দেবে না। তাহলে তুমি টাকার জন্য তুমি এই মানে উল্টাপাল্টা কথা কেন বললা? তখন ও তো আটকায় গেছে আমার কাছে। তো ওইটা চাকরিতে আমি নিজে হাতে খাইছিলাম, আমি তো তাকে তেল চুরির জন্য নিজে ধরছি। আরেকজন স্যার এমপি স্যার আছে, আরেক স্যারের বাসায় যাবো, মানে স্যারের বাসায় যাবো। কোন স্যার? এবারে শুনলাম শেখ সেলিম। আপনি কি স্যার আসছেন নাকি? মানে ভাবি আসে নাই তো, কনফার্ম তো স্যার, গোলাগুলি কিন্তু স্যার এখন শুরু। আমি what is this?
আপনি বলছিলেন বিডিআর ট্রুপসরা আপনার সাথে দেখা করত, এরপর কি হলো?
লাস্ট আমি মিশন থেকে ফেরত আসছে, এসে আমার যখন পোস্টিং হলো রাজেন্দ্রপুরে একটা ইউনিটে,
কত সালে সেটা?
এটা দুই হাজার মানে সাত সালে আমি মাঝে মাঝে আসলাম। আসার পরে যখন আমার পোস্টিং হলো তখন বিডিআরের দুজন তিনজন সৈনিকের সাথে যারা আমার রানার ছিল এরকমের সাথে একদিন এরকম একজনের সাথে কথা বলতে যে ওভার ফোনে আমি খুব শঙ্কিত হয়ে গেলাম, কারণ ওর কথার মধ্যে কেন যেন পরিবর্তন পাচ্ছি। এবং সেই পরিবর্তনটা হচ্ছে যে স্যার এইবারে আমরা একটা কিছু করব। আমি বলছি, কি করবি? কয় স্যার আমাদের তো বিডিআর নিয়ে কেউ কিছু চিন্তা করে না, স্যার আমাদেরকে শুধু ডাল ভাতে ফেলায় রাখছে। তাই আমি বলছি ডাল ভাতে ফেলায় রাখছে, তুমি কি বেতন পাও না? বলছি স্যার পাই। তোমাকে ওভার টাইম দেওয়া হয় না? স্যার হ্যাঁ ওভার টাইম পাই। তাহলে সমস্যাটা কোথায়? স্যার না সমস্যা আছে, কিন্তু সমস্যা স্পেসিফাই বলতে পারে না। তো সমস্যা কি আছে? তো তোমাকে এই সমস্যার কথা কে জানালো? না স্যার এরকম। এই করতে করতে এক আমি আরেকবার তাকে ফোন দিলাম, আমিও তার সাথে একটু ইনভলভ হওয়ার চেষ্টা করলাম আসলে কি বলতে চায়। মানে আমার কাছে খুব পিকুলিয়ার মনে হচ্ছে একটা সৈনিক কিছু বলতে চায় কিন্তু জানে না কি বলতে চায়, তার মানে হচ্ছে কনফিউজড। তোর কনফিউশনটা কেউ ইনজেক্ট করা হচ্ছে তো, এবং এটা আস্তে আস্তেই করা হচ্ছে, কারণ এর পরিবর্তন তো আমি দেখতে পাচ্ছি, কারণ সে আমার রানার ছিল, আমি তাকে খুব কাছের থেকে দেখেছি, আমি তাকে তো ভালোভাবে চিনি, তিন বছর আমার ফ্যামিলি চিনে।
মানে তাকে ইনজেক্ট করছে তার।
তো কথার মধ্যে কেমন যেন বিরক্ত মানে হচ্ছি যে বারবার যে ও কি বলতে চায়। তো এরকম একটা পর্যায়ে আমি আরেকবার এরকম মানে ইউনিটের থেকে একদিন এক ছুটির দিনে আমি একটা ক্যাম্পে গেলাম, এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোডে, ও একটা ক্যাম্পে ছিল। যখন গেলাম তখন সামনাসামনি কথা বলার পর্যায়ে এক পর্যায়ে সে মুখ ফসকে ফট করে একটা কথা বলে বসলো। কথাটা হচ্ছে তাপস স্যার, তাপসের সাথে আমরা দেখা করছি। বলছে, তাপস কোন তাপস? স্যার কেন, ওই যে মোহাম্মদপুরের স্যার ওই এলাকা আমাদের এমপি, তো ওই এমপির সাথে তোর কাজ কি?
হুম
আমি স্পেসিফিক কোশ্চেন করলাম যে তোর কাজ কি, এমপির সাথে তোর কাজ কি? তুই দেখা করলে তুই ডিজির সাথে দেখা করবি, তোর ডিজির সাথে কাজ, তোর দরবার হল আছে, দরবার কর, দরবারের সময় তুই দাবি দাবা জানাবি, স্যাররা শুনবে, স্যাররা ডিসপোজাল দিবে, দেয় না? এটাই তো আমাদের নিয়ম। তুই ইউনিটে দরবার হয়, একদম পিরিয়ডিক্যালি অফিসিয়াল দরবার হয়, সেখানে সৈনিকরা তাদের দুঃখ কষ্ট যত রকমের দাবি দাবা সব জানায়, এবং এটা রেজিস্টার্ড, আপনি মানে লুকাইতেও পারবেন না।
হুম
সিওকে এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে হয় যে সে কি অ্যাকশন নিয়েছে, তাহলে তো সিস্টেমে আছে, তাহলে তুমি আবার ওই সিস্টেম ব্রেক করে তুমি এই পলিটিক্যাল এই তাপসকে কোথায় পাইলা? Where from you got this Tapas নাম? বলে স্যার না আমাদেরকে ডাকছে, আমরা গেছি, আমরা অনেকজন গেছি। আমি অনেকজন বলতে কয়জন? কয় স্যার দশ বারো জনের উপরে গেছি। তারপরে ও যখন আমি তিন থেকে চারটা পাঁচটা কোশ্চেন করে বসছি, ও তখন বুঝতে পারতেছে যে আমি একদম স্পেসিফিক্যালি ওর উপরে লেগে আছি। তখন সে একটু নড়বড় করে সে কোশ্চেন ডাইলিউশন করে, এরপরে আর আমার সাথে সে যোগাযোগ করে না। বাট যেহেতু সে কোনো কারণে আমাকে মায়া করে, হয়তো মায়ার থেকে হয়তো বলতে পারেন একটা হয় না যে চাকরি করতে করতে বা কলিগের সাথে ভালোবাসা, তো ওর আমার কোনো একটা জায়গায় আমার প্রতি ভালোবাসা আছে, কিন্তু সে আমাকে ইনফরমেশনটা দিতে ভয় পাচ্ছে বা ইয়ে করতেছে, কিন্তু আমার তো খুঁত খুঁত রয়ে গেল যে আসলে ও কি বলতে চায়, ও কেন তাপসের সাথে দেখা করবে।
বা পছন্দ করে, ভালোবাসা হয়, ভয় পাচ্ছে।
এই জিনিসটা আমার কাছেও খুব অ্যাবনর্মাল মনে হয়েছে। এরপর থেকে আমি খুব ইনকিউজিটিভ হয়ে যাই, আমি বোঝার চেষ্টা করি এবং বারবার ইনফরমেশন নেওয়ার চেষ্টা করি এবং ওকেও নক করি, ওর আশেপাশে যেগুলোর সাথে পরিচয় তাদের সাথে নক করি, বাকিরা ওরকম স্পেসিফিক, বাট ও আমাকে যে স্পেসিফিক ইনফরমেশন, এরপরে আমি একদম আরেকদিন ওর সাথে দেখা করতে যাই যে বলতো আসলে তোর কি কষ্ট, আজকে দেখি তোর কষ্ট আমি মিটাইতে পারি কিনা, দরকার হলে আমি স্যারদের সাথে কথা বলবো, আমি তো ওখানে চাকরি করে আসছি, স্বাভাবিকভাবে আমি পুরাতন দুই চারটা স্যার পাবোই, তো তোর সমস্যা মেটাবো, অসুবিধা নেই, তুই আমারে বল।
হুম
কেন স্যার আমাদের এই যে ওভার টাইমের টাকাটা সময় মতো দেয় না। বলছি কয়দিন হলো দেয় না? কয় স্যার এই যে আমাদের এই পঁয়ত্রিশ দিন হয়ে গেছে, বাট সিস্টেমই তো বলে পঁয়ত্রিশ দিন তো তুই টাকা পাবি না, পঁয়তাল্লিশ দিন আগে তো তুই টাকা পাবি না, কারণ তোর ওভার টাইম মানে ওভার টাইম, তুই চাকরি করতেছো ওই বেতন তো ঠিকই সময় মতো চলে আসতেছে, বাট তুমি যেহেতু একটা ওভার টাইমের কাজ করেছো, সেই ওভার টাইমের টাকাটা এটা বিল আকারে যাবে, বিলটা পাস হবে ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে, ফাইন্যান্স ডিপার্টমেন্টে আসার পরে ওটা ইউনিটে টাকা আসবে, ইউনিটে ক্যাশ হবে, তারপরে তোমাকে ডেকে ওই টাকাটা বোঝাই দেবে। এই টোটাল টাইমিংয়ে দুই মাস থেকে তিন মাসও লাগতে পারে, বাট তুমি টাকা তো পাবা, এটা তো কনফার্ম। হ্যাঁ স্যার পাবো, কনফার্ম, টাকা তো মেরে দেবে না। না মেরে দেবে না, তাহলে তুমি টাকার জন্য তুমি এই মানে উল্টাপাল্টা কথা কেন বললা? তখন ও তো আটকায় গেছে আমার কাছে, ও এর পরের লাইনে আর যেতে পারতেছে না। যে না স্যার আমাদেরকে অনেক দাবি দাবা আছে, অনেক দাবি বলতে কি দাবি আছে বলতো? স্যার অনেক দাবির মধ্যে আমাদের এখানে স্যার ডিপার্টমেন্টাল অফিসারদের ইয়ে করান। আমি সেই বেটা তোর ডিপার্টমেন্টাল অফিসার কোন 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 অফিসারকে তুই নাম বলো তো দেখি যে কোন কোন অফিসার আমি চিনি না, যে তোমার ডিপার্টমেন্টাল অফিসার কোনটা অনেস্ট ছিল। তৌহিদ, তৌহিদের চাকরি তো আমি নিজে হাতে খাইছিলাম, আমি তো তাকে তেল চুরির জন্য নিজে ধরছি, এই ডিজি জাহাঙ্গীর স্যারের কাছে নিয়ে গেছি, স্যার আমি তাকে অন স্পট তেল চুরি করতে পাইছি, তো তাকে তোমরা ডিজি বানাইছো পরবর্তীতে, আমি তো দেখেছি টিভিতে তারা তাকে ডিজি বানাইছে। তাহলে এই তৌহিদ কি করে মানে আন্দোলনকারী হয়? যেখানে আমি তো সাক্ষী, আমি তো ব্যক্তিগতভাবে এই তৌহিদকে চুরির এই জেনারেল জাহাঙ্গীর স্যারের কাছে নিয়ে গেছি।
হুম হুম হুম
আমি ডিউটি অফিসার অবস্থায় তাকে আমি পদ্মার থেকে অয়েল আসতো এবং সে ট্রান্সপোর্ট অফিসার হিসেবে সে তেল রিসিভ করতো, আর আমি ইনভয়েস সাইন করতাম। তো আমি ইনভয়েস সাইন করতে যে প্রতিদিন দেখি যে তেল যা বন্টন হয় তাতে আসে কম, গেল কোথায় তেল, হাওয়া হয়ে যায় কোথায়, তেল কি বাতাসে উড়ে যায়?
হুম।
তো আমি ওই ট্যাঙ্কির উপরে বসে বসে স্টিক বসে বসে দেখতাম যে কয় লিটার কম নিয়ে আসে, পদ্মার থেকে চুরি করতো, ওদের সাথে একটা মিলিমিলি ছিল। তো এই বিষয়ে তাকে ধরছিলাম, তো ধরার পরে তো স্যার মাফ করে দিলেন। স্যার তো দয়ালু মানুষ, স্যার মাফ করেন, আমাদের তো আর ইয়ং মানুষ, আমরা তো মাফ করতে যাই না।
হুম।
আমরা আসলে স্যারকে নিয়ে গেছি, স্যার এই লোকটা চুরি করছে। কিন্তু যাই হোক, এই ডিএডি তৌহিদের ব্যাপার নামটাও তখন আসলো। বলে স্যার তৌহিদ স্যার সহ আমরা বেশ কয়েকজন স্যার এই আরেকজন স্যার এমপি স্যার আছে, আরেক স্যারের বাসায় যাবো, মানে স্যারের বাসায় যাবো। কোন স্যার? এবারে শুনলাম শেখ সেলিম।
হুম। হুম।
আমি তখন খুব অ্যালার্ট হলাম যে এদের এত ইন্টারেস্ট কেন, there is something wrong.
হুম।
এদের এত ইন্টারেস্ট সৈনিক দিয়ে কেন হবে? ওরা পারলে এই লেভেলে একটা এমপি, সে যদি কারোর সাথে কোনো মিলিটারি ভার্সন বা বিডিআর ভার্সন কথা হয়, তো সে অফিসারদের সাথে কথা বলবে, ডিজির নিচে তো সে কথা বলারই কথা না। একটা এমপি কেন সৈনিকের সাথে কথা বলবে?
হুম, হুম।
আর যদি সে একজন মেম্বার অফ পার্লামেন্ট হয়ে থাকে, কনস্টিটিউশনালি it is তার রেসপন্সিবিলিটি যে সে এরকম ইনফরমেশন পেলে সঙ্গে সঙ্গে সে ওই বাহিনী প্রধানকে জানাবে যে এরকম সৈনিকরা আমার কাছে আসছিল, আমার সাথে দাবি দাবা নিয়ে কথা বলেছে, সে প্রপার চ্যানেলে এটা জানাবে।
হুম।
সে কি জানাইছে?
রাইট।
জানায় নাই। জানলে তো আমরা এতগুলো আজ পর্যন্ত অনেক ইনফরমেশন হয়েছে, তা তো স্বীকারই করে না যে তারা সৈনিকের সাথে দেখা করছিল।
হুম।
আমি তো একদম স্পষ্ট বলতেছি যে আমি তো বিডিআর ঘটনার আগে জানি। এবং সর্বোচ্চ দুর্বিষহ ব্যাপারটা হচ্ছে চব্বিশ তারিখ রাত্রে এই সৈনিকটা আমাকে ফোন দিছে। ফোন দিয়ে তাই বলতেছে, স্যার ম্যাডাম কি কালকে সকালবেলায় ওই বিডিআর দিয়ে ক্রস করবে? কারণ ও জানে যে ম্যাডাম তখন মতিঝিলে চাকরি করে, ম্যাডাম থাকে শ্যামলীতে, মাঝে মাঝে রিক্সার জ্যামের কারণে ওই বিডিআর ক্রস করে, আমার মিসেস ক্রস করে।
মানে আপনার মিসেস ওয়াইফ।
কারণ এই ক্রসিং এর সময় এমনও হয়েছে যে কোনো সময় বাজার ঘাটও তখনও ওই ছেলেটা আমাকে হেল্প করার চেষ্টা করতো, কারণ ও এত বেশি আমার ফ্যামিলির সাথে কানেক্টেড ছিল। আমার মিসেস তাকে জানাতো কোনো যে আমি যাচ্ছি ভাই এদিক দিয়ে, তো ও জানে যে আমার মিসেস এদিকে ক্রস করে। আমিও মাঝে মাঝে ওকে ফোন করে বলতাম যে তোমার ম্যাডাম যাচ্ছে, ধরুন ওর মিশন থেকে একটা ছোট্ট গিফট নিয়ে আসছি বা কিছু, আমি ওকে আমার মিসেস যাবে তুমি হাতে নিয়ে নিও। তো ও বলতেছে কালকে যাবে কিনা, তো বলছে কালকে যাবে কি যাবে না তোর সমস্যা কোথায়? বলে না স্যার কালকে দরবার আছে। তো দরবার হলে তো এমনি তো ঢুকতে দেবে না, আমি তো জানি যে দরবার, কারণ আমি তো তিন বছর ধরে প্যারেড করাচ্ছি, দরবার করাচ্ছি, so I know the procedures.
হুম।
বলছে দরবার হলে তো ওই সময় এমনিও রিক্সা ওইদিকে ঢুকতে দেবে না, তোমার ম্যাডাম হয়তো যাবে না, আর আমি বলে দিব তোমার ম্যাডাম কাল। তো এক ঘন্টা পরে আবার ফোন দিচ্ছে, স্যার আপনি কিন্তু অবশ্যই স্যার আপনিও আসেন না। তখন আমার কাছে খুব খটকা লাগছে, কালকে কি আছে রে? তা আমি ওকে জিজ্ঞেস করছি, স্যার না কালকে দরবার আছে। তো দরবারে আছে, দরবার কালকে কি প্রাইম মিনিস্টার আসতেছে? না স্যার প্রাইম মিনিস্টার আসবে না বলে ও ফোনটা কেটে দিল। মানে ওর ফোন কাটা তো সালাম দিয়ে ফোন কাটে, সৈনিক তো আমাকে সালাম দিয়ে শুরু করে, সালাম দিয়ে খুব অস্বস্তির মধ্যে সারা রাত কাটতেছে। ঠিক সকালবেলায় আমাদের মনে হয় পৌনে আটটার দিকে আমাদের মানে অফিস শুরু হয়। তো আমাদের সকালে একটা মর্নিং ব্রিফ হয়, আমাদের যে সিনিয়র অফিসার থাকেন, আমরা সব অফিসাররা থাকি। ওই মর্নিং ব্রিফের মধ্যে দেখি একটা আননোন নাম্বার থেকে ফোন আসলো।
ফোনটা রিসিভ করতেছি না, যেহেতু মর্নিং ব্রিফ চলতেছে, তো বারবার ফোন আসাতে আমি সাইড থেকে মানে স্লাইটলি ধরে ফোনটা ধরে কল দিতেছি, ওই পাশ থেকে ওরই কল, ও বলতেছে স্যার আপনি কি স্যার আসছেন নাকি, মানে ভাবি আসে নাই তো, কনফার্ম তো স্যার, গোলাগুলি কিন্তু স্যার এখন শুরু হচ্ছে। আমি বলছি what is this, মানে বলে ও কেটে দিচ্ছে, আর আমিও তো কনফিউজড, মানে ওর কথা পুরাটা ধরতে পারি না, ও কি বলতে চাইছে। তো আমি মর্নিং ব্রিফে আর থাকতে পারলাম না, আমি বললাম যে স্যার আমি একটু বাইরে যাচ্ছি বলে বেরোয় এসে ওই নাম্বারে ফোন দিয়ে আর ফোন ধরে না। ঠিক তার ওই মর্নিং ব্রিফ চলাকালীন সময় কমান্ডেন্টের কাছে কল আসলো যে গোলাগুলি শুরু হয়েছে বিডিআরে, there is incident. তার মানে হচ্ছে একটা সৈনিক যদি আমার মতো একটা অফিসারকে সাধারণভাবে, আমি যেখানে ইন্টেলিজেন্স উইংয়ে চাকরি করি না, আমার সাথে বিডিআর তখন চাকরি করি না, আমার যদি প্রিভিয়াস রেকর্ডের থেকে সে যদি আমাকে ইনফরমেশন দিতে পারে, তার মানে এই ইনফরমেশন কি ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের কাছে ছিল না যে এরকম একটা ইনসিডেন্ট যাবে? I don't believe it.
না, এটাই বলা হয় যে গোয়েন্দাদের ব্যর্থতা কিনা।
কোনো ব্যর্থতা না, এটা হচ্ছে লুকায়িতা। মানে আপনি যে ইনফরমেশনটা দিতে চান না, আপনার কাছে দশটা ইনফরমেশন আছে, এখন এটা প্রাইম মিনিস্টারের কাছে টেবিলে যাবে, আপনি যদি দুইটা ইনফরমেশন না দিতে চান, প্রাইম মিনিস্টারকে জানবে যে আপনি কোন দুটা বাদ দিয়েছেন।